নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। ৪ জুলাই ২০২৪ কোটা সংস্কার আন্দোলনে দৃশ্যমান বাধা আসতে শুরু করে এদিন থেকে। উত্তাল হয়ে ওঠে পরিবেশ। কোটা বাতিল নিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল শুনানিতে আদালত এদিন কোনো সিদ্ধান্ত দেননি। উল্টো আন্দোলন নিয়ে বিচারকরা কটাক্ষ করেন। ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। বিক্ষোভে ৬ ঘণ্টা অবরুদ্ধ থাকে শাহবাগ মোড়। সমাবেশ থেকে ডাক দেয়া হয় ছাত্র ধর্মঘটের। এসব খবরাখবর মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পৌঁছে যায় দেশবাসীর কাছে।
সমন্বয়ক রিফাত রশিদ ফেসবুকে লেখেন, হাইকোর্টের রায় তো সবাই দেখল, এবার শিক্ষার্থীদের রায় দেবার পালা। তিনি নতুন কর্মসূচি জানিয়ে দেন, যেগুলো ছিল পরের দিন শুক্রবার অনলাইন অফলাইন গণসংযোগ, ৬ জুলাই শনিবার সারা দেশে বিক্ষোভ সমাবেশ, রবিবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বর্জন। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের বাধা দেয়। তাদের রক্তচক্ষু উপেক্ষা করে সব হল থেকেই আন্দোলনকারীরা রাস্তায় বেরিয়ে আসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার তার ফেসবুক ওয়ালে লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হলের ডেডলক ভেঙে সবাইকে এক করতে পেরেছি। বিশাল বিক্ষোভ মিছিলের ভিডিও শেয়ার করে তিনি বার্তা দেন, এটা ট্রেইলার মাত্র, বাকিটা আসছে। আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বার্তা দেন সারা দেশের রাজপথ দখলে রাখার। এদিন রাজধানীর নীলক্ষেত মোড় অবরোধ করেন ঢাকা কলেজ সহ আশপাশের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। নীলক্ষেত অবরোধের ভিডিও শেয়ার করেন ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক হাসান আল মামুন। ১৮ সালের আন্দোলনের স্মৃতিচারণ করেন তিনি।
মুক্তিযুদ্ধের বাংলায় আমার সোনার বাংলায় একাত্তরের বাংলায় আমার সোনার বাংলায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এদিন বিশাল গণজামায়াতের ছবি নিজের কভার হিসেবে দিয়ে লেখেন, রাজপথ রাজপথ। আদালতকে রাজনৈতিকভাবে ব্যবহারের সমালোচনা করে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন এদিন ফেসবুকে লেখেন, প্রসিডিউরাল গ্যাপ না রেখে সকল গ্রেডে কোটা বৈষম্য দূরকরণে নতুন উদ্যোগ নিতে হবে, এ দায়িত্ব সরকারের। এদিন the beauty of DU campus page থেকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে অনেকগুলো পোস্ট দেয়া হয়। একটি পোস্ট ছিল এমন, এই স্রোত ঠেকায় সাধ্যকার। ডিইউ আপডেট পেজ থেকে শিক্ষার্থীদের শাহবাগ অবরোধের কর্মসূচি লাইভ করা হয়।
প্রজ্ঞা নেই, তার বিবেক নেই, তার সংযম নেই, তার অধ্যবসায় নেই, তার পলিসিতে কখনো সংযম থাকবে না, বিবেক থাকবে না, অধ্যবসায় থাকবে না। কোটা না মেধা, কোটা না মেধা।
একটি পোস্টে লেখা হয়, আজকে অগ্রণী ভূমিকা পালন করেছেন নারী শিক্ষার্থীরা।
বিনিয়ামিন মোল্লা সংবাদ মাধ্যমে নিজের বক্তব্যের ভিডিও পোস্ট করে লেখেন, লক্ষ লক্ষ শিক্ষার্থীর আন্দোলন কখনো অযৌক্তিক হতে পারে না।
এই আন্দোলনটি সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন। মাননীয় প্রধান বিচারপতি মহোদয় রয়েছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা শিক্ষার্থীদের এই আন্দোলনকে প্রতিপক্ষ হিসেবে নেবেন না। শিক্ষার্থীদেরকে আপনারা এই বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব হিসেবে গ্রহণ করে নিন। শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবি আপনারা মেনে নিন। 2018 সালে যে পরিপত্র জারি করা হয়েছিল সেই পরিপত্রটি যেন বহাল রাখা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সারা বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় সহ এবং ঢাকার কলেজগুলো সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যেখানে আন্দোলন করছেন, তাদের দাবি তারা প্রকাশ করছেন, সেখানে মহামান্য আপিল বিভাগে আমাদের মাননীয় প্রধান বিচারপতি মহোদয় আজকে এটি শুনানি ছিল, শুনানি না করে তিনি ছাত্রদের উদ্দেশ্যে, ছাত্র সমাজের উদ্দেশ্যে তিনি প্রশ্ন রাখলেন যে আন্দোলন দেখে কি হাইকোর্ট রায় দিবে কিনা। অবশ্যই বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ তরুণীরা যে আন্দোলন করছে, যে দাবি জানাচ্ছে যে 18-র পরিপত্র পুনর্বহাল করতে হবে।
এদিন আন্দোলন ঢাকার বাইরে অগ্নিস্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে। হাসান আল মামুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ মিছিলের একটি ভিডিও শেয়ার করে লেখেন, প্যারিস রোডের বীর সন্তানরা জেগেছে। এদিনও রাস্তা অবরোধ কর্মসূচি পালন করেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়েও কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন জারি রাখেন। এসব খবরাখবর বিভিন্ন অনলাইন পোর্টাল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে যায় পুরো দুনিয়ায়।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাও পুরো জাতি, কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে, তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।